এ বাবারা যুদ্ধের ময়দানে চলে গেল ভাই রে যুবক রে। এবার জাইদের হাতে পতাকার, ইসলামের পতাকার তরবারি বাবা একেবারে কাল বৈশাখী ঝড়ের মতন বাবা গতিতে যুদ্ধ করতে করতে একটা সময় কাফেরেরা ঘেরাও করে ফেললো, আপনার জাইদ শহীদ হয়ে গেল। এবার জাফর বিন আবু তালিবের হাতে বাবা তরবারি, আপনার ইসলামের পতাকারে বাবা কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে একটা সময় আমার নবীজির চাচাতো ভাই জাফর বিন আবু তালিবের এক হাতে বাবা আপনার আঘাত করে দিল, একটা হাত কেটে জমিনে পড়ে গেল, দ্বিতীয় হাতে আঘাত করলো, দ্বিতীয় হাতখানা আপনার জমিনে কেটে পড়ে গেল। বাবা গো, জাফর বিন আবু তালিব দেখছে আমি তো এখন শহীদ হয়ে যাব। পাশের একটা সাহাবীকে ডাক দিয়ে বলছেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলিও গো, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে বাবা, দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে রে ভাই যে জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া বাবা উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার হাজিডাঙ্গার মুসলমানেরা, এ হাজিডাঙ্গার যুবকেরা, এ হাজিডাঙ্গার নৌজওয়ানেরা, শুনো রে ভাই, আজকের দিনে আমি বিবাহ বিবিকে বিধবা করতে বলবো না রে বাবা, সন্তানকে এতিম করতে বলবো না, আজকে তোমাকে আমি এখন হাত কাটতেও বলবো না, পা কাটতে বলবো না রে বাবা। সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, এ মুসলমান কোরআনকে পুড়িয়ে দাও, মুসলমানদেরকে রাখা যাবে না, ইসলাম ধর্ম রাখা যাবে না। কারণ বারবারে পৃথিবীর জমিনে সবাই জানে বিধর্মীরা কোনো কেতাব কিন্তু পোড়ানো হয় না। কোরআন কেতাব যদি পোড়ানো হয় কোরআনকে পোড়ানো হয়, কারণ কোরআনটা হলো সত্যের কেতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সত্যের আইন যদি চলে তাহলে তো বাবাজি চোর চুট্টাদের কোনো মাস্তানি চলবে না। এর জন্য কোরআনকে পুড়িয়ে দেওয়া হয়। পৃথিবীর জমিনে আপনি তালাশ করে দেখেন গা বাবা, সব চাইতে বেশি পড়া হয়, বেশি পড়াশোনা করা হয় কোরআন শরীফকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফজরের আগে থেকে হাফেজেরা টাই শুরু করে দেয়।
ফজরের আগে থেকে হাফেজরা আপনার কোরআন তেলাওয়াত শুরু করে দিল। এরপরে আপনার ফজরের টাইমে কোরআন তেলাওয়াত, ফজরের নামাজে কোরআন তেলাওয়াত, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত। আজকে এখানে দিন তো আর এক জায়গায় রাত, আর এক জায়গায় রাত তো এখানে দিন। অতএব বোঝা যায় চব্বিশ ঘন্টা কোরআন শরীফ তেলাওয়াত চলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবকেরা, আজকে বিবিকে বিধবা করতে বলবো না, যারা এই কোরআনকে মুছিয়ে দিতে যাচ্ছে, ওই কোরআনের জন্য কারা আজ কোরআনওয়ালা আছেন গো, কারা আজ নবীওয়ালা আছেন, মাদ্রাসাওয়ালা আছেন, মসজিদওয়ালা আছেন? আমি আপনাদের এই হাজিডাঙ্গার জমিনে আমি একটাই আল্লাহর বান্দাকে শুধু দেখতে চাই বাবা। আমি তাইজুল ইসলাম, আপনাদের এলাকার ছেলে বাবা। আমি ওর বাড়ি বেশি দূরে না, আমি থাকি জলঙ্গিতে, কিন্তু আমার বাড়ি হলো রানীনগর থানা মুন্সিপাড়া গ্রামে। হে বাবাজি, আমি আপনাদের এলাকার ছেলে বাবা। আমি আপনার বলবো কি আসাম, ত্রিপুরা, বিহার, আপনার একেবারে আপনার কি বলবো মালদা থেকে নিয়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বাবাজি, হুগলি, আপনার তারপরে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ বাবাজি, পশ্চিম বাংলায় সব জায়গায় যাতায়াত করি। কোনো জায়গাতে আপনার দশ বা কোনো জায়গাতে আপনার পঞ্চাশ হাজার টাকাও চেয়ে থাকি, কোনো জায়গাতে তিরিশ হাজারও চেয়ে থাকি, কোনো জায়গাতে বিশ হাজারও চাই, কোনো জায়গাতে দশ হাজারও চাই রে বাবা। কতদিন পরশুদিন কি আমি ছিলাম বাবাজি ভগবান গুলায়ার থানার উলাপুর জায়গাতে, একজনের কাছেই বাবা নিয়েছিলাম ছেষট্টি হাজার টাকা। আজকে আল্লাহর ঘর মসজিদের জন্য আমি একটা শুধু মারতে মুজাহিদকে এই গভীর রাত্রিতে বাবা দেখতে তাই মাত্র পাঁচটা হাজার টাকা। কে আছেন গো আল্লাহওয়ালা? কে আছেন আল্লাহওয়ালা? মসজিদওয়ালা আছেন? কে আছেন আমি জানি না বাবা। আল্লাহ কাকে কবুল করবে সেটাও আমি জানি না। কে বলবেন হুজুর আমার জান আছে মাল নাই?